রাজ্য কো অর্ডিনেশন কমিটির ডাকা অধিকার যাত্রা শুক্রবার দুপুরে গঙ্গারামপুরে পৌঁছল। মোট চার দফা দাবি নিয়ে গত সতেরোই ফেব্রুয়ারি কোচবিহার থেকে এই অধিকার যাত্রার সূচনা হয়। আগামী দশই মার্চ এই অধিকার যাত্রার সমাপ্তি অনুষ্ঠিত হতে চলেছে। এদিন গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন শপিং প্লাজার সামনে পথসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে গণনাট্য সংঘের গঙ্গারামপুর শাখার পক্ষ থেকে গণসঙ্গীত পরিবেশন করা হয়। অন্যদিকে বালুরঘাটে অধিকার যাত্রা পৌঁছায়, সেখানে সংবর্ধনা ও পথসভা অনুষ্ঠিত হয়। মূলত গণতন্ত্র প্রতিষ্ঠা, সরকারি দপ্তরগুলিতে শূন্য পদ পূরণ, চুক্তিভিত্তিক কর্মচারীদের স্থায়ীকরণ সহ চার দফা দাবিতে এই অধিকার যাত্রা অনুষ্ঠিত হয়। এই বিষয়ে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির সহ সম্পাদক শাশ্বতী মজুমদার জানান।
এই অধিকার যাত্রা আমরা চার দফা দাবি নিয়ে করছি। বিভাজনের রাজনীতির বিরুদ্ধে দেশে এবং রাজ্যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের রাজ্য সরকারি দপ্তরগুলিতে প্রচুর শূন্য পদ, অথচ বেকাররা চাকরি পাচ্ছে না, দুর্নীতি নিয়ে চাকরি বিক্রি হচ্ছে। আমরা তার বিরুদ্ধে আমরা এখানে দাবি তুলেছি যে রাজ্য সরকারি দপ্তরগুলিতে যে শূন্য পদ রয়েছে সেগুলি অবিলম্বে স্বচ্ছতার সাথে পূরণ করতে হবে। রাজ্য সরকারি দপ্তরগুলিতে চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীরা ন্যূনতম বেতন পাচ্ছে, তারা স্থায়ী কর্মচারীদের সঙ্গে একই কাজ করছে। সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে সমকাজে সমবেতন, অথচ তারা ছ সাত হাজার টাকায় তারা অত্যন্ত অবমাননার সঙ্গে চাকরি করতে বাধ্য হচ্ছে। আমরা এর বিরুদ্ধে আমরা বলছি এদের নিয়মিতকরণ করতে হবে। আমরা এই সকল দাবিগুলি করছি এবং সমস্ত স্তরের মানুষ যারা কিনা কৃষক, আপনাদের এখানে কৃষিভিত্তিক অঞ্চল, আপনাদের এখানের জেলাগত দাবি, এর সঙ্গে জেলাগত দাবি আছে, মূল দাবিগুলির সঙ্গে যে জেলাগত দাবি সেখানে রয়েছে ন্যূনতম সহায়ক মূল্য কৃষকদের জন্যে। আমরা বলছি শ্রমিকদের তাদের ন্যূনতম মজুরি দিতে হবে। ছাত্র যুবরা আজকে পথে নেমেছে, আমরা তাদের সঙ্গে আছি এবং এই অধিকার যাত্রায় আমরা বিপুল মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন।
Bureau report, news today.